পাগলা মসজিদের দানবাক্সে মিলল ৮ কোটি ২১ লাখ টাকা। Kishoreganj এর ঐতিহাসিক পাগলা মসজিদের দানবাক্স থেকে পাওয়া ২৯টি বস্তায় মোট ৮,২১,৩৪,৩০৪ টাকা পাওয়া গেছে। এছাড়াও রয়েছে স্বর্ণ ও রূপাসহ বেশ কিছু বৈদেশিক মুদ্রাও। শনিবার সন্ধ্যার পর গণনা শেষে দানের টাকার এ হিসাব পাওয়া যায়। এদিন সকালে পাগলা মসজিদের ৯টি দানবাক্স ও ২টি ট্রাঙ্ক খোলা হয়। এরপর শুরু হয় দিনব্যাপী টাকা গণনার কাজ এবং সন্ধ্যার পর টাকা গণনা শেষ হয়। এ সময় ছিলেন Kishoreganj এর জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি ফৌজিয়া খান, Kishoreganj জেলার পুলিশ সুপার মোহাম্মদ হাসান চৌধুরী ও মসজিদ পরিচালনা কমিটির সদস্য সহ আরও অনেকেই। টাকা গণনা কাজে Kishoreganj এর অতিরিক্ত জেলা প্রশাসক রুবেল মাহমুদ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মিজাবের রহমত, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ নাহিদ হাসান খান, Kishoreganj সদর উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ এরশাদ মিয়া, নেজারত ডেপুটি কালেক্টর রৌশন কবির, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম সহ ব্যাংকের ৭৫ জন স্টাফ, মাদ্রাসার ২৮৫ জন ছাত্র, মসজিদ কমিটির ৩৪ জন ও আইনশৃঙ্খলা বাহিনীর ১০ জন সদস্য অংশ নিয়েছেন। এছাড়াও সার্বিক তদারকি ও নিরাপত্তার দায়িত্বে ছিলেন প্রশাসন ক্যাডারের ৯ জন কর্মকর্তা, ১০ জন সেনা সদস্য, ১০ জন পুলিশ সদস্য ও ৯ জন আনসার সদস্য। সাধারণত ৩ মাস পর পর পাগলা মসজিদের দানবাক্স খোলা হয়। এবার তা খোলা হলো ৩ মাস ১৪ দিন পর। এর আগে সবশেষ চলতি বছরের ১৭ আগস্ট মসজিদের দানবাক্স খুলে গণনা করে ৭,২২,১৩,০৪৬ টাকা পাওয়া যায়। স্বর্ণ ও রূপাসহ বেশ কিছু বৈদেশিক মুদ্রা পাওয়া যায়।